এই লাইটটা দেখাবো, দেখেন এটার মধ্যে এত সুন্দর আট জিবি লাইট হবে, আবার ওয়ার্ম কালার আছে, এটা কালারটা চাইলে চেঞ্জ করতে পারবেন, ইয়েলো কালার আছে, এন্ড এটার মধ্যে হোয়াইট কালার আছে। দেখেন কয়েকটা কালার কম্বিনেশন। আর এই পাশে প্রেস করলে এই যে আট জিবি, একটু জুম করে দেখাবেন, আট জিবি কালারটা দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ সোলার সিস্টেম। এগুলো হচ্ছে গার্ডেন লাইট, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন আপনার বাসা বাড়ির টপ ফ্লোরে, ছাদের উপরে, অর্থাৎ আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারবেন, টপ ফ্লোরে ইউজ করতে পারবেন, রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টের সামনে ইউজ করতে পারবেন, বিভিন্ন জায়গায় যারা নিতে চাচ্ছেন সোলার সিস্টেম, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা চলবে। এই প্রোডাক্টটি মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে একটা প্রেস করব, অফ হয়ে যাবে। এই যে একটা প্রেস করলে কিন্তু দেখেন এটা কিন্তু সেন্সর সিস্টেম কাজ করতেছে, জাস্ট এখানে একটা প্রেস করলে অফ হয়ে যাবে, আবার অন হয়ে যাবে। জোস এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আঠারোশো টাকা।
জি, আধুনিক জি লাইট নিয়ে হাজির হয়ে গেছি। এটার মধ্যে স্পিকার থাকবে, এই পাশে স্পিকার থাকবে, এখানে ডিজিটাল ঘড়ি পাচ্ছেন, এখানে বাটনগুলা দেওয়া আছে, মোবাইল চার্জ দিতে পারবেন, ওয়্যারলেস সিস্টেম। এন্ড এটার মধ্যে কালার কিন্তু একের পর এক কালার চেঞ্জ হবে, আট জিবি কালার হবে, মাল্টি কালার হবে। চমৎকার একটি কালেকশন, চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন মাত্র ছয়শো টাকার মধ্যে, একদম অত্যাধুনিক। আগে দেখতাম গুল সিস্টেম, এটা আসছে একদম স্কোয়ার টাইপের মধ্যে, খুব সুন্দর একটি কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন মাত্র ছয়শো টাকা। যারা হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন, তাদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। এই যে জিও ব্র্যান্ডের আমাদের কাছে পকেট রাউটার পেয়ে যাবেন, এগুলা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো সিম এটার মধ্যে সাপোর্ট করবে, এয়ারটেল বলেন আপনি একদম গ্রামীণ ফোন থেকে শুরু করে সব সিম, বাংলালিংক সব সিম সাপোর্ট করবে। এরপর যেটা দেখাবো সবার পছন্দে, সবাই এত পরিমাণে এগুলা চাচ্ছে, আমরা প্রচুর সেল করতেছি। যারা সেফটি আইটেম আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনারা বাসা বাড়ির বাইরে যখন, এখন যে পরিস্থিতি, বাসা বাড়ির বাইরে যখন যান অনিরাপদ থাকেন, যারা আপনাদের জন্য যে সেফটি আইটেমটা নিয়ে আসছি, বর্তমানে দেশের যে পরিস্থিতি, বাইরে গেলে আতঙ্কে থাকতে হয়, কোন সময় ছিনতাইকারী আসলো, কোন সময় আপনার সামনে কে পড়ে গেল। আপনারা নিজেদের কাছে প্রত্যেকের ব্যাগে পার্সে, বিশেষ করে আপুরা কিন্তু বেশি অনিরাপদ থাকেন, আপুরা ভাইয়েরা সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে পারেন। দেখেন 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 ভাই, এগুলা দেখেন না, এই যে যে সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন, সাউন্ডটা প্লাস শকিং ডিভাইস।
ঠিক ভাই, হ্যাঁ
এগুলা হচ্ছে এই যে আটানব্বই হাজার ভোল্ট, তিরিশ হাজার ভোল্টের। আর এটার মধ্যে আছে কিন্তু তিন কালার, এই যে আপুদের জন্য তিন কালার, এগুলোও সেফটি আইটেম, সবগুলাই দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটার যে শকটা খাবে তিরিশ হাজার, মানে শখ খেয়ে দৌড়ের উপরে থাকবে, ছিনতাইকারী আসবে সাউন্ডটা শুনলে দৌড়ের উপরে থাকবে, আর যখন শর্টটা খাবে না শেষ, এ শেষ, আতঙ্কে থাকবে।
শেষ।
জি ভাই, এটা হচ্ছে আটানব্বই হাজার ভোল্ট, মাত্র আমাদের কাছ থেকে নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। এটা তিরিশ হাজার ভোল্ট, এটা প্রাইসটা পড়তেছে মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড আমাদের কাছে আছে আপুদের জন্য দেখেন, এগুলাও কিন্তু সেফটি আইটেম, তিনটা কালার হয়, পিঙ্ক কালার হয়, রেড কালার হয়, এন্ড হচ্ছে এটা ব্লু কালার। দেখেন এগুলাও কিন্তু লাইট প্লাস লাইটার পাচ্ছেন, লাইট প্লাস সেফটি আইটেম, এই যে এই যে সেফটি আইটেম পাচ্ছেন, সাথে কিন্তু এরকম সুন্দর লাইট থাকবে। আলুটা দেখেন, আলু থাকবে অনেক বেশি, অনেক বেশি আলু থাকবে। দেখেন চার পাঁচটায় দেখাচ্ছি, আপনারা কিন্তু সেফটি আইটেম হিসেবে ইউজ করতে পারবেন, সাথে কিন্তু আপনি লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এগুলার মধ্যেও কিন্তু লাইট পেয়ে যাচ্ছেন। আমরা যদি দেখাই, এই যে একটা প্রেস করলাম, এখানে লাইট পাচ্ছেন, লাইট পাচ্ছেন প্লাস লাইটার। এই যে দেখেন, এটা দিলাম লাইট প্লাস এটা হচ্ছে সেফটি আইটেম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, এটার প্রাইসটাও পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যেটা নেবেন নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আরে ভাই রে ভাই, এত ডিভাইস কা ভাই?
ভাই আমাদের সব ভাইরাল কালেকশন গুলা পেয়ে যাবেন অনলাইন অফলাইন সারা বাংলাদেশ। এগুলার প্রচুর চাহিদা আছে, প্রচুর প্রচুর চাহিদা আছে। এই যে আমাদের সামনে যে ডিভাইসটা আছেন দেখেন, আমার সাথে সাথে কিন্তু এটা ঘুরতেছে, মুভ করতেছে, অর্থাৎ একদম আধুনিক অত্যাধুনিক এআই সিস্টেম, যেটা হচ্ছে আপনি বাসা বাড়িতে অনেকে টিকটক ভিডিও বানান, রান্না বান্নার ভিডিও করেন, বিভিন্ন ধরনের ভিডিও করতে চান, আপনারা একা একা শুট করার মতো কেউ থাকে না, স্বামী থাকে জব করতেছে বা বিভিন্ন কাজে থাকে, কি করবেন আপনারা একা একা কিন্তু এটা দিয়ে শুট করতে পারবেন। আপনি যেদিকে যাবেন সেদিকে মুভ করবে। এখানে সেন্সর সিস্টেম আছে, রিচার্জেবল সিস্টেম। আর এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে কত বড় স্ট্যান্ড, স্ট্যান্ডটা বড় ছোট আরো বেশি বড় করা যাবে, এটা আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যে আঠারো হাজার এমএস, একটা ক্লিক করব, আলোটা দেখেন আমরা একটু অন্ধকার করে দিতেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, হ্যাঁ অন্ধকার করে তারপরে ভিডিওটা করতেছে। দেখেন আলোটা প্রচুর পরিমাণে আলো থাকবে, আঠারো হাজার এমএস, এক চার্জে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়তেছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম পানির দামে, জিরার দামে হীরা পাচ্ছেন আপনারা।
জিরার দামে হীরা।
চমৎকার চমৎকার সব কালেকশন পেয়ে যাবেন। এটার মধ্যে মোবাইল চার্জ দেওয়ার অপশনও আছে। তো সোলার সিস্টেম, এগুলো বাসা বাড়িতে আপনার বাচ্চার পড়ার টেবিলের সামনে সব জায়গায় সেট আপ করতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সোলার সিস্টেম সেন্সর লাইট, এগুলা কিন্তু মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এই পাশে মনো সোলার প্যানেল আছে, একদম হেভি কোয়ালিটির, ওয়াটারপ্রুফ, আউটডোর ইনডোর সব জায়গায় সেট আপ করতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইসটা নিতেছি আমরা মাত্র ষোলোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার ভিতরে কিন্তু আবার ছোট সাইজটাও আছে, জাস্ট প্রেস করে ধরবো, এই যে এই পাশে প্রেস করে ধরলে কিন্তু অটোমেটিক জ্বলে যাবে। আর এটার মধ্যে একবার আপনি জাস্ট প্রেস করে দিবেন, এই যে আলোটা দেখেন প্রচুর আলো থাকবে, জাস্ট এভাবে ধরলাম জ্বলে গেছে, এই যে অফ হয়ে গেছে, আবার ধরলাম জ্বলে গেছে, অন্ধকার হলেই জ্বলবে, আলো থাকলেই চার্জ হয়ে যাবে। চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কত টাকা এটা?
এটা প্রাইসটা নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে কত সুন্দর ক্যাম্পিং লাইট রয়েছে আমাদের কাছে, এগুলা চাইলে নিতে পারবেন। ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে। এগুলা কাদের জন্য? আপনি রেস্টুরেন্ট ডেকোরেশন করতে যাচ্ছেন, বাসা বাড়ির ডেকোরেশনের জন্য, অথবা চাইলে আপনি যারা ক্যাম্পিং করেন, ঘোরাঘুরি করেন, আপনি ট্রাভেলে যাচ্ছেন, বান্দরবন যাচ্ছেন, প্রত্যন্ত জায়গায় কারেন্ট থাকে না, আপনি চাইলে কিন্তু এগুলো দিয়ে ক্যাম্পিং করতে পারবেন। এগুলার প্রাইসটা মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সিসি ক্যামেরা আছে, আমরা যদি সিসি ক্যামেরাটা দেখাই, এখানে একটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা আছে, আর এই পাশে একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা। বাকিগুলা লেন্স থাকবে, সম্পূর্ণ আইপি সিস্টেম হোল্ডার ক্যামেরা।
এই হোল্ডারটা জাস্ট এই যে আপনার বাসা বাড়ির প্যাচ সিস্টেম, যে কোনো হোল্ডারে সেট করে দিবেন। এটার সাথে কিন্তু এক্সট্রা হোল্ডারও দেওয়া আছে, চাইলে এটার হোল্ডারেও সেট করতে পারেন। আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট অ্যাপসটা নামাবেন, রেজিস্ট্রেশন করবেন, জিমেল পাসওয়ার্ড দিয়ে, জাস্ট ডাটা থাকলেই হবে মোবাইলের, অথবা চাইলে ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকায় সারা বাংলাদেশের ডেলিভারি। এন্ড তারপর যেটা দেখাবো, আকাশের চাঁদ এখন কিন্তু আপনার বাসায় থাকবে যদি এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নেন। দেখেন চাঁদের যে ডিজাইনটা খুব সুন্দর, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, বিভিন্ন কালারের কম্বিনেশন, দুইটা কালারের কম্বিনেশন রয়েছে। দেখতে অনেক সুন্দর, টাচ স্ক্রিনে চলবে কিন্তু, চমৎকার রিচার্জেবল সিস্টেম। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এরপর যেটা দেখাবো সোলার সিস্টেম। সোলার সিস্টেম এটা কিন্তু বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় রেখে দিতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে। অ্যান্ড এই পাশে কিন্তু বাটনটা আছে যেটার মধ্যে আলোটা দেখতে পাচ্ছেন বিচ্ছুরণ হচ্ছে। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। একদম ভাইরাল কালেকশন, পঁচিশ সত্তর মডেল, এটা এত পরিমাণে সেল করছি ভাই।
কি ফ্যান,
এটার জি ফ্যান, ভাইরাল ফ্যান, এই যে দেখেন পাওয়ার থাকবে চারটা, টোটাল চারটা মোড থাকবে এটার মধ্যে। আমরা একটু আপনাদের দেখাই এটার পাওয়ারটা, স্পিডটা দেখেন কি পরিমাণে উঠতেছে, বাতাসের ফ্লোটা দেখেন, প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর পরিমাণে। কালার হবে তিনটা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু মুভ করবে, এভাবে কিন্তু মুভ করবে, মুভ করে করে বাতাসটা দিবে। এন্ড সাথে কিন্তু আট জিবি লাইটিং আছে। দেখেন অনেকগুলা লাইটের কম্বিনেশন রয়েছে, ভাইরাল একটি কালেকশন এগুলা।
লাইটও আছে, কি কয়?
আমরা আরেকটা মজার বিষয় দেখাই, এটার মধ্যে ব্যাটারি কয়টা আছে সেটাই খুলে দেখাচ্ছি আপনাদের।
জি,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল কয়টা ব্যাটারি ভাই?
ছয়টা।
ছয়টা ব্যাটারি। এখানে এক একটা ব্যাটারি সবগুলা মিলে এখানে আট হাজার এমএস এর ব্যাটারি থাকবে। এই যে কালার আছে pink colour, white colour. Company বলে দিছে এক চার্জে বিশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, এক চার্জে বিশ ঘন্টা। আমাদের কাছ থেকে অফ হোয়াইট কালার নিতে পারবেন, এটা হচ্ছে গ্রে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, তিনটা কালারই অ্যাভেলেবল আছে। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। সিসি ক্যামেরা নিয়ে আসছি, এটা কিন্তু সিসি ক্যামেরা না, এটা হচ্ছে সোলার সিস্টেম সেন্সর লাইট। দেখেন মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। চমৎকার এই প্রোডাক্টটি নিতে পারবেন, এটা মাত্র এগারোশো টাকা, প্রাইস পড়বে এগারোশো টাকা। এগুলা কোথায় ইউজ করবেন? আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, আপনার একটা প্রতিষ্ঠান আছে ইউজ করতে পারেন, আপনার পুকুর আছে, মাছের খামার আছে, ঘের আছে, গরুর ফার্ম আছে, সব জায়গায় কিন্তু আউটডোর ইউজ করতে পারবেন। এগারোশো টাকা প্রাইস পড়বে। এই যে আরো একটা অত্যাধুনিক প্রোডাক্ট আছে সোলার সিস্টেম। দেখেন এটার মধ্যে কি সুন্দর সিগন্যাল দিবে, এবারে প্রেস করব, এটার মধ্যে চার্জ নাই, এখানে তিনটা লাইট জ্বলে, কিন্তু তিনটা লাইট জ্বলবে, এই পাশে সোলার সিস্টেম হবে। আর এটা কিন্তু দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা চলবে। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু চার্জ থাকলে অনেক সুন্দর সিগন্যাল দিত, এই পাশে লাইটটা জ্বলে যেত, মোশন সেন্সর লাইট। এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র, এটার অফার প্রাইস আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
এরপর দেখাবো হিউমিডিফায়ার, যেটা প্রাইস পড়বে আটশো টাকার মধ্যে। এটার মধ্যে এখানে আট জিবি লাইট হবে, এখানে স্প্রে পড়বে। এই পাশে আপনি বিভিন্ন ফ্লেভার দিতে পারবেন, আতরের ফ্লেভার দিতে পারবেন, পানি ঢালতে পারবেন, বরফ দিতে পারবেন। আপনার ঘরের একটা সৌন্দর্য, একটা আকর্ষণীয় করে তুলবে। স্প্রে যে ঘ্রাণটা, সুঘ্রাণ ছড়িয়ে দিবে চারপাশটাই।